কবিবন্ধু চন্দন নাথের লেখা বসন্তে। যদি মনে করো রং ছুঁড়ে দেবে, দাও অশোক পলাশ রাঙা হোক ক্যানভাসে, পাতা ঝরা ডালে সবুজ মুকুল আঁকো, আঁকো বসন্ত চিরচেনা অভ্যাসে। আমার দু চোখে যদি আজ লেগে থাকে শীতের বিষাদ ধূসর কুয়াশা জাল, তবে তুমি তাকে যত্নে মুছিয়ে দাও, এঁকে দাও রাঙা কৃষ্ণচূড়ার ডাল। তোমার ছবির অর্থ যদি না বুঝি, নাই যদি বুঝি রঙের মর্ম, তবে আমাকে চিনিও রং, কথামালা আর মিশে যেতে দিও স্বপ্নের উৎসবে। খুঁজে দিও যত হারানো শব্দগুলো, বলে দিও আজ বাউলের পথ ধরে হেঁটে যদি যাই নীরবতা ছুঁয়ে ছুঁয়ে, ঢেউ এসে দোলা জাগাবে কি অন্তরে। আজ যদি বলো কবিতা লিখতে, তবে লিখব না আমি, লিখতে পারব না যে। যে কথা লেখার, যে কথা বলার, সব ছড়ানো যে আজ তোমারই ছবির মাঝে। এই বসন্তের ছবিটুকু যদি ছড়িয়ে দিতে চাও তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, কেমন?